Coxsbazar বিমানবন্দর থেকে ছেড়ে আসা বাংলাদেশ বিমানের একটি ফ্লাইটের চাকা খুলে নিচে পড়ে যায়। পরে রাজধানীর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে জরুরি অবতরণ করে বিমানটি। জানা গেছে, বিজি ফোর থ্রি সিক্স বিমানটিতে শিশুসহ মোট একাত্তর জন আরোহী ছিল। Coxsbazar থেকে একটা পঁয়ত্রিশ মিনিটে উড্ডয়ন করে বিমানটি। শুক্রবার দুপুরে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের মহাব্যবস্থাপক A B M Rowshan Kabir বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, Coxsbazar বিমানবন্দরের রানওয়ে থেকে আকাশে ওড়ার পরেই বিমানটির পেছনের একটি চাকা খুলে নিচে পড়ে যায়। তিনি আরও জানান, পাইলট ক্যাপ্টেন বিল্লালের নেতৃত্বে দুপুর দুইটা বাইশ মিনিটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নিরাপদে অবতরণ করে বিমানটি। যাত্রী ও ক্রুরা সবাই সুস্থ নিরাপদে রয়েছেন। এর আগে উড্ডয়নের পরপরই ক্যাপ্টেন বিল্লাল ঢাকার এয়ার ট্রাফিক কন্ট্রোলকে জানায় তিনি জরুরি অবতরণ করাতে চাচ্ছেন। পাইলটের বার্তা পাওয়ার পরপরই হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে জরুরি অবতরণের প্রস্তুতি নেওয়া হয়। প্রস্তুত রাখা হয়েছিল ফায়ার সার্ভিসও।